সরকারি ডিগ্রি কলেজের 47তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। কলেজের প্রিন্সিপাল ইনচার্জের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এলামনাই অ্যাসোসিয়েশনের সম্পাদক দীপঙ্কর বিশ্বাস, কলেজের বরিষ্ঠ অধ্যাপক ডক্টর মৌসম ভট্টাচার্য, ডক্টর মানিক ভট্টাচার্য সহ অন্যান্য অধ্যাপকবৃন্দ। প্রিন্সিপাল ইনচার্জ জানান, ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজ এবছর প্রতিষ্ঠার 47 বছরে পদার্পণ করেছে। আগামী 11 ও 12ই ডিসেম্বর 2 দিন ব্যাপী বিশেষ কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হবে এই প্রতিষ্ঠা দিবস। কলেজের কর্তৃপক্ষ ও এলামনাই অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আয়োজিত হবে নানা সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠান। প্রথম দিনে অর্থাৎ 11ই ডিসেম্বর সকালে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হবে, যার মূল উদ্দেশ্য সমাজ সচেতনতা বৃদ্ধি। র্যালিতে বেটি বাঁচাও ও বেটি পড়াও ও নেশামুক্ত সমাজ গঠনের মতো সামাজিক বার্তা প্রচার করা হবে। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে 12ই ডিসেম্বর। সেদিন উপস্থিত থাকবেন রাজ্যের উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মন, যুব ও ক্রীড়া দফতরের মন্ত্রী টিঙ্কু রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। কলেজের পক্ষ থেকে জানানো হয়েছে, 47তম বর্ষপূর্তি উদযাপন শুধু আনন্দের দিন নয়, বরং সমাজ ও শিক্ষার প্রতি এক নতুন অঙ্গীকার নবায়নের দিন হিসেবেও বিবেচিত হবে।
রঘু স্যার সব বিষয় নিয়েই আলোচনা করছেন। তো আমি অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সব যারা ধর্মনগর কলেজের প্রাক্তন স্টুডেন্ট, সবার কাছে আপিল রাখবো যে আমাদের এই প্রোগ্রামটা যাতে সাকসেসফুল হয়, তারা যাতে যারা ইনফরমেশন পাইছে না তাদের কাছে যাতে ইনফরমেশন পৌঁছায়, যাতে আমরা সুন্দর একটা প্রোগ্রাম করতে পারি। অ্যাকচুয়ালি আগামী 3 বছর পরেই কলেজের 50 বছর পূর্তি হইতে যাইতেছে। তো আমরা চাইতেছি এখন থেকে এই টার্গেট যদি আমরা নেই, তা আগামী 50 বছরের যে পূর্তি প্রোগ্রামটা হইব, এটা যাতে খুব কালারফুল হয়। এই জন্য আমরা সব যত সমস্ত কালচারাল স্কুলগুলো আছে তাদের সাথে আমরা মিটিং করেছি এবং এই বিভিন্ন লাইনে যারা যুক্ত আমাদের এক্স মানে স্টুডেন্ট যারা অ্যালুমনি, তারা যাতে পার্টিসিপেট করতে পারে এবং ধর্মনগর কলেজ থেকে যারা পাস আউট হয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে বড় পোস্টে চাকরি করে তাদেরকেও আমরা ফেলিসিটেশনের ব্যবস্থা করেছি। তো কাজেই আপনাদের মাধ্যমে আমরা এই মেসেজটাই দিতে চাই যে আমাদের যে কলেজের যে প্রোগ্রামটা, এটা যাতে সুন্দর এবং সাকসেসফুল হয়, এই জন্য সবার আমন্ত্রণ এই প্রোগ্রামে। এই বলে আমি আলোচনা শেষ করি।
ধর্মনগর সরকারি মহাবিদ্যালয় 47তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ধর্মনগর মহাবিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী তথা সিনিয়র দাদা দিদিরা, পাস আউট দাদা দিদিরা এবং অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সকল অভিভাবকদেরকে এই 47তম ফাউন্ডেশন ডে উপলক্ষে সাদর আমন্ত্রণ এবং এই অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে উপভোগ করে সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ করছি। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, RAATDIN TRIPURA।